আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসান ওয়াজআলনা আন-নাহারা মাআশা। আল্লাহ পাক বলছেন, পৃথিবীর মানুষেরা তোমাদের সুস্থ এবং স্বাচ্ছন্দ্য ভোগ, স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবনের জন্য অনেক আরাম আয়েশের ব্যবস্থা আমি আল্লাহ পাক করেছি। এর মধ্যে আরামের জন্য, মানুষের বিশ্রামের জন্য সবচেয়ে উত্তম হচ্ছে রাত্রির ঘুম। রাত্রির ঘুম এটা এত বড় একটা নিয়ামত। কোন মানুষ যদি রাত্রিবেলা ঘুম না আসে, দেখবেন লক্ষ হাজার শত সহস্র ব্যাংকিং টাকার মালিক হলে কিন্তু তার শান্তি হয় না। এই জন্য রাত্রের ঘুম, যদিও আজকে আমাদের ইয়াং জেনারেশন যারা যুবক ভাইরা আছেন, রাত্রের ঘুমটাকে, যুবক ভাই, রাত্রের ঘুমটা তুমি অনর্থক কাটাই দিও না তো যুবক। এই মোবাইল টিপতে টিপতে তুমি নষ্ট করে দিচ্ছ তোমার সময়কে। তুমি কি জানো রাত্রি এশার নামাজের পরে ঘুম তুমি ঘুম বর্জন করা কত ক্ষতি মানুষের জন্য? এশার নামাজের পরে কেউ যদি কথাবার্তা বলে অনর্থক ঘুমিয়ে না ঘুমিয়ে জেগে থাকে, তুমি কি জানো তোমার শরীর থেকে কত ক্ষতি ঢুকে যাচ্ছে? ও যুবক, তুমি ভাবছো আমি সুঠাম, আমি যুবক, আমার দেহে শক্তি আছে, মোবাইলটাকে দিয়ে তুমি সারা রাত যাপন করে তুমি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে তুমি সম্পর্ক করে নষ্ট করছো। জানো রাত্রের ঘুম কত দামি, তুমি কি জানো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা শোনো, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। আল্লাহ পাক বলে, বান্দা, ও যুবকেরা আমার, আল্লাহ পাক বলছেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, রাত্রির যে ঘুম রয়েছে, রাত্রির ঘুম আমি আল্লাহ রব্বুল আলামিন দিয়েছি তোমাদের জন্য, ক্লান্ত দূর করার জন্য আমি রাত্রির ঘুম দিয়েছি। যুবকেরা চাকরি করো, ব্যাংক করো, ব্যালেন্স করো, ব্যবসা করো, বাণিজ্য করো, হাজার ওই ক্লান্ত ব্রেন নিয়ে, ক্লান্ত শরীর নিয়ে তুমি যদি এশারের নামাজের পরে রাত্রে ঘুমায় যাও, আল্লাহ পাক বলেন তোমার সকাল হতে হতে আবার মেধাকে আমি, শরীরকে আমি ক্লান্ত মুক্ত করে দিয়া তোমার বডিকে চাঙ্গা করার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন রাতের ঘুমের নিয়ামত দিয়েছি। সুবহানাল্লাহ, আশ্চর্য! আল্লাহর কোরআন তো বহু আগেই বলেছে সুবহানাল্লাহ। এই বিষয়গুলো নিয়ে যখন আপনার স্টাডি করা হয়, হয়রান এবং পেরেশান হয়ে যায়, আল্লাহ কত সুন্দর কোরআন আমাদেরকে দিয়েছেন। ওয়াল কোরআনিল হাকিম, জ্ঞানে ভরা, জ্ঞানের রাজ্যের কোরআন। কোথায় বিজ্ঞান? যত কোরআনের গবেষণা যত বের হবে, দুনিয়ার লক্ষ লক্ষ বিজ্ঞানীদের মাথাকে এক জায়গায় রাখলেও শত সহস্র বিজ্ঞানীদের ব্রেন এতিম অসহায়ের মতো দাঁড়িয়ে থাকবে আল্লাহর কোরআনের বিজ্ঞানের কাছে। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলছেন ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা। আল্লাহ পাক বলছেন তাহলে আল্লাহ রাত্রির জন্য ঘুম দিয়েছেন, ওয়াজআলনাল লাইলা লিবাসা, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের রাত্রির ঘুমের জন্য এই রাত্রিকে আমি আল্লাহ পাক তোমার জন্য পোশাক স্বরূপ বানিয়ে দিয়েছি। ওয়াজআলনান নাহারা মাআশা। আবার রাত্রিতে প্রচণ্ড কষ্ট করে দিনের বেলা ক্লান্ত পরিশ্রান্ত হয়ে তোমার শরীর নিয়ে তুমি ঘুমিয়ে যাও। ঘুমিয়ে যাওয়ার পরে যখন বান্দা আবার ঘুম থেকে উঠবে, চাঙ্গা শরীর নিয়ে আবার দিন দিয়েছি রোজগার করে পরিবার চালার জন্য। সুবহানাল্লাহ। অতএব আল্লাহর দেওয়া নিয়ামত রাত্রের ঘুম হচ্ছে বিশাল বড় এক নিয়ামত। দেখেন আল্লাহ বলছেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, রাত্রের ঘুম দিয়েছি তোমাকে ক্লান্ত দূর করার জন্য। যুবক ভাই, চিন্তা করছেন কি আপনি কোরআন নিয়ে? আজ থেকে দেড় হাজার বছর আগের এ বাক্য আল্লাহ এখানে কেন বলছেন তোমার ক্লান্ত দূর করার জন্য আমি ঘুম দিয়েছি? অন্য বহুত আয়াত আল্লাহ পাক বলছেন লিতাসকুনু, তোমার দিলের প্রশান্তির জন্য আমি ঘুম দিয়েছি, ঘুম। অতএব আপনি কি না ঘুমিয়ে কাটিয়ে কত ক্ষতি করছেন জানেন? এই ঘুম আল্লাহ বলছেন রাত্রিবেলা আমি রাত তোমাদের জন্য ঘুম দিয়েছি, আর ঘুমকে প্রফুল্লর জন্য, ঘুমের বরকতের জন্য রাতের আধার আমি দিয়েছি। আহ সুবহানাল্লাহ। আজকের বিজ্ঞান বলছে মানুষ যদি বাতি বন্ধ করে রাত্রে ঘুমায় তাহলে মানুষের মধ্যে ঘুমের মধ্য দিয়ে মানুষের শরীরে রোগ প্রতিরোধ করার ক্ষমতা তৈরি হচ্ছে। সুবহানাল্লাহ। রাত দশটার পরে কেউ যদি জাগরণ করে, রাত দশটার পরে কেউ যদি জেগে থাকে, এমনিতেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর রাত পর্যন্ত জেগে থাকা তিনি অপছন্দ করতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর রাত পর্যন্ত তিনি জেগে থাকে তিনি অপছন্দ করতেন। এদিকে তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়া হচ্ছে সুন্নাহ, আবার তাড়াতাড়ি জাগরণ হওয়া হচ্ছে সুন্নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। অতএব আপনাকে আমি বারবার বলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাড়াতাড়ি ঘুমাতে বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ানামা ক্বাবলাল ইশা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার আজানের পূর্বে তিনি ঘুমাতে পছন্দ করতেন। ওয়া আইয়াতাকাল্লামা বাদাল ইশা, আর এশার নামাজের পরে তিনি কথাবার্তা বলা, অনর্থক সময় অপচয় করা তিনি এটা অপছন্দ করতেন। তোমার রাতের ঘুম একটা এনজাইম পদার্থ তৈরি হয়, যেটা দিয়ে শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা আল্লাহ পাক বাড়িয়ে দিন। অতএব রাতের ঘুম নষ্ট করো না যুবক। হে যুবক, তুমি কি জানছো? ও যুবক সন্তানের বাবা মা, আপনি জানছেন আপনার সন্তানকে আপনি মোবাইল কিনে দিয়েছেন? একলা ঘরে সন্তান ঘুমিয়ে রাত্রি যাপন করে আপনার শরীরের, আপনার সন্তান শরীরকে কীভাবে নষ্ট করছে আপনি কি জানেন? এই জন্য যুবকদেরকে বলবো, ভাইরা আমার, রাত্রিবেলা জাগরণ করে সময়কে নষ্ট করো না। যারা রাত্রে ঘুম যারা ত্যাগ করবে, রাত্রের ঘুম ত্যাগ করে যারা রাত্রি যাপন করবে, এদের জীবনে নেমে আসবে মহা সংকট এবং মহাবিপদ। তাহলে দেখো, রাত্রি যাপন করা, এশারের পর রাত্রি যাপন, আজকের বিজ্ঞান বলছে মানুষ যদি নয়টা থেকে দশটার মধ্যে ঘুমিয়ে যেতে পারে, তাহলে ওই ঘুম দিয়ে মানুষের মধ্যে এনজাইম পদার্থ তৈরি হয়। আর এই এনজাইম পদার্থ তৈরি হলে মানুষের শরীরের মধ্যে সুস্থতার নিয়ামত আল্লাহ পাক গ্যারান্টি দিচ্ছেন। সুবহানাল্লাহ। রাত্রের ঘুম খুব বড় নিয়ামত। এই যুবক, রাত্রের ঘুমটা নষ্ট করো না শোনা, রাত্রের ঘুম নষ্ট করো না। যদি কেউ রাত্রে ঘুম নষ্ট করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায়, তাহলে সে অপছন্দ কাজ করলো। আর অপছন্দ কাজ করলে তোমার জীবনে হাজার বিপদ, উৎকণ্ঠা, চিন্তা, পেরেশানির গ্লানিতে তুমি পড়ে যাবে। অতএব রাতের ঘুম আল্লাহর দেওয়া নিয়ামত। এশার পরে ঘুমিয়ে যাও, আবার দ্রুত উঠে ফজর জামাতের সাথে পড়ো। এই যে সময়টুক আল্লাহ পাক তোমার জীবনে বরকত দিবে ইনশাআল্লাহ। যারা রাত্রের ঘুম বর্জন করে অনর্থক সময় অপচয় করছো, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে সময় নষ্ট করছো, মনে রাখো তোমার চোদ্দটি ক্ষতি হবে। চোদ্দটি ক্ষতি, যে ক্ষতির প্রায়শ্চিত্ত, যে ক্ষতির সমাধান তুমি পৃথিবীতে আর খুঁজে পাবে না। এক, যারা রাত্রে জাগরণ করবে, অনর্থক সময় অপচয় করবে, হারাম রিলেশন করবে, রাত্রের ঘুম বর্জন করে, এদের এক নম্বর ক্ষতি হবে চোখের চারপাশে কালো দাগ পড়ে যাবে। এই চোখের চারপাশে কালো দাগ পড়লে তোমার যৌবনের চেহারা নষ্ট হয়ে যাবে, সৌন্দর্য চেহারা তুমি নষ্ট করে ফেলো না, তোমার চেহারার অনেক দাম, চোখের নিচে কালো দাগ পড়ে যাবে। দুই, যারা বেশি রাত যাপন করবে এদের যৌন সমস্যা দেখা দিবে। এই যুবক, যৌবন বয়সের এই কুওয়াতে যৌবন, এটা হচ্ছে আল্লাহর প্রদত্ত এক নিয়ামত। রাত্রি যাপন করে তুমি এই যৌবনের নিয়ামতকে নষ্ট করে দিও না। কার জন্য তোমার যৌবন শক্তি এত বড় নিয়ামত? দেখো কত যুবক যৌবনের এই শক্তি, এই নিয়ামতকে নষ্ট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছে। তুমি এই যৌবনের সম্পদকে নষ্ট করো না। তাহলে দুই, যারা বেশি রাত্র যাপন করবে এবং রাত জাগরণ করবে অনর্থক, ক্যারাম বোর্ড খেলে, মোবাইল টিপে, গান বাজনা চালিয়ে, তাদের দুই নম্বর হচ্ছে যৌন শক্তি এবং যেটা নিয়ামত আছে এটা নষ্ট হয়ে যাবে। নম্বর তিন, তোমার যারা রাত্র যাপন করবে শরীরের মধ্যে সুগারের পরিমাণ বেড়ে যাবে, মানে শরীরে ডায়াবেটিস হওয়াটা অনেক কাছে যাবে, শরীরে ডায়াবেটিস হয়ে যাবে। অতএব রাত্রি ঘুমান, রাত্রিতে ঘুমান, এটা নিয়ামত, সুস্থতার জন্য আপনার ঔষধ হচ্ছে রাত্রিবেলা। রাত্রের ঘুম যারা ছেড়ে দিবে, চার নম্বর ক্ষতি হবে এর চুল পাকা হওয়ার সমস্যা শুরু হয়ে যাবে এবং মাথার চুল নষ্ট হয়ে যাবে। আরে মাথার চুল যে কত সুন্দর, এবং মাথার চুলে তোমার সৌন্দর্য বর্ধন করেছে, রাত্রি যাপন করে মাথার চুলকে নষ্ট করে দিও না। নম্বর পাঁচ, যারা নিয়মিত রাত যাপন করবে এদের হার্টের সমস্যা বেড়ে যাবে, হার্টের রোগী এরা হার্টের সমস্যায় জর্জরিত হয়ে যাবে, হার্টে ঋণ বসাতে হবে, হার্টে পিন বসাতে হবে। অতএব রাত্রি জাগরণ করো না। হাজার সমস্যার মধ্যে আমি বলছি মাত্র কয়েকটা। নম্বর ছয়, যারা রাত্রি যাপন করবে এদের ক্যান্সারের ঝুঁকি বেড়ে যাবে, এদের ক্যান্সার হবেই হবে। এই জন্য রাত্রি যাপন করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হচ্ছে রাত্রে তাড়াতাড়ি ঘুমিয়ে যাও, আবার সুবহে সাদিক হলে তাড়াতাড়ি উঠে যাও। নম্বর সাত, রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়ে যাবে। আরে শরীরের মধ্যে আল্লাহ পাক আমরা যে খাবার খাই, শরীরের মধ্যে আল্লাহ পাক আমাদের পর্যাপ্ত ভিটামিনের চাহিদা পূর্ণ করেন, আর এটা দ্বারা রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের শরীরের মধ্যে বৃদ্ধি পায়। যখন আমরা রাত যাপন করছি যুবক, তখন তোমার শরীর থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়ে যাচ্ছে, তুমি সহজেই ক্লান্ত হয়ে যাবে। নম্বর আট, মিজাজ খিটখিটা হয়ে যাবে। দেখেন না যারা রাত যাপন করে, রাত যাপন করে ভালো কথা বললেও দ্বন্দ্ব হয়ে যায়। স্ত্রীর সাথে সারা রাত যাপন করে আসছে, স্ত্রীর কথা বললে দেখলেই কেমন যেন জ্বলে যায়, মিজাজ খিটখিটা হয়ে যায়। নম্বর নয়, মানসিক রোগ, মানসিক রোগে ভোগা শুরু করবেন যদি রাত যাপন করেন। আপনি পাবনা মেন্টাল হসপিটালে যান, ওখানে গিয়ে বেশিরভাগ রোগী রয়েছে যারা রাত্রি যাপন করে, যারা মাদকাসক্ত হয়েছে এবং অন্য কোনো নার নারীর সাথে তারা যারা হারাম রিলেশন করেছে, এরা মানসিক ভারসাম্যহীন হারিয়ে এরা মানসিক রোগে আক্রান্ত হয়েছে। অতএব রাত্রি জাগরণ করলে আপনার মানসিক রোগ হওয়ার ঝুঁকি শতগুণ বেড়ে যাবে। খবরদার রাত যাপন করবেন না। নম্বর দশ, আপনি নিয়মিত যদি রাত যাপন করতেই থাকেন তাহলে মাথা ব্যথার মতো একটা চূড়ান্ত পর্যায়ের অসুখ এটা আপনার শরীরে এবং মাথায় ছেয়ে বসবে, যেটা আপনি দুনিয়ার টাকা খরচ করে আর সুস্থ হতে পারবেন না। অতএব যুবকদেরকে বলছি, রাত্রি যাপন করে, রাত্রি অনর্থক যাপন করে এই সময়গুলি আপনি এই ক্ষতিগুলোর সব আপনি সম্মুখীন হবেন না। নম্বর নয়, যারা নিয়মিত রাত্রি যাপন করবে এদের স্মৃতিশক্তি, ব্রেন শক্তি নষ্ট হয়ে যাবে। আপনি যুবক লেখাপড়া করছেন, সায়েন্স নিয়ে পড়ছেন, আর্টস নিয়ে পড়ছেন, আপনি কমার্স নিয়ে পড়ছেন, এই যেগুলো নিয়ে লেখাপড়া করছেন, কিন্তু আপনি কি জানছেন আপনার পরীক্ষায় ফেল করে হচ্ছেন আপনি কেন? এই যে এসএসসি পরীক্ষায় কত ছাত্র, প্রায় বারো বারো লক্ষ পরীক্ষা দিয়ে ছয় লক্ষই ফেল করেছে। এদের ব্যাক লাইফ খুঁজে আপনি দেখুন, এরা রাত যাপন করে লেখাপড়া করে নাই, কিন্তু রাত যাপন করে মোবাইল চালিয়েছে, রাত যাপন করে গার্লফ্রেন্ডের সাথে সময় হারাম রিলেশন করে সময় কাটিয়েছে। এই যে এদের ব্রেন শক্তি, লেখাপড়া করছে, প্রাইভেটের পর প্রাইভেট পড়ছে, কিন্তু কিছু বুঝছে না এবং মুখস্থ থাকছে না। কেন? রাত যাপন ছেড়ে দিন। নম্বর বারো, আপনি নিয়মিত রাত যাপন করার কারণে জানছেন আপনার বয়স চল্লিশ পায়ের পের না হতে হতে আপনার দাদার বয়স মতো চেহারা হয়ে যাচ্ছে। কেন? আগের সময় মুরব্বীদেরকে দেখবেন ষাট, সত্তর, আশি, একশো বছর হয়েছে, তারপরও বৃদ্ধকালের যে একটা ছাপ তাদের চোখে তেমন একটা দেখা যায়নি। কিন্তু এখনকার যুবকেরা চল্লিশ পেরুতেই, চল্লিশ পার হতে হতেই কেমন যেন বৃদ্ধ, বয়োবৃদ্ধ হয়ে গেছে। কেন? রাত যাপন বেশি করেছে। রাত যাপন করা যাবে না, খুব খারাপ। এবার তেরো নম্বর হচ্ছে, আপনি যদি রাত যাপন করেন আপনার দিনে রিজিকের বরকত কমবে, অলসতা বৃদ্ধি পাবে। আপনি এমন অলস হবেন, রাত্রিবেলা বিবি ডাকবে, বউ ডাকবে, মা ডাকবে, সন্তান ডাকবে, কারো কথা ভালো লাগবে না। রাত্রি যাপন করে দিনের বেলা ঘুমাবেন। আর বিজ্ঞান বলছে আজকাল মানুষ যখন সুবহ সাদিকের পরে, অর্থাৎ সূর্য ওঠার পরে যখন মানুষ ঘুমিয়ে থাকে, তখন মানুষের শরীরের মধ্যে হাজার অসুস্থ এবং মহামারী প্রবেশ করতে থাকে। অতএব আপনি রাত যাপন করে এই মূল্যবান সময়টাকে, স্বাস্থ্যকে নষ্ট করবেন না। অতিরিক্ত গ্যাসের সমস্যা হবে। আজকে গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিকের জন্য সারা বাংলাদেশ জর্জরিত। এই গ্যাস্ট্রিকের বড়ি আপনি খাচ্ছেন কেন জানেন? হচ্ছে এটা যারা বেশি নিয়মিত রাত্রি যাপন করে। অতএব যুবককে বলবো, যুবক তুমি রাত যাপন করো না, রাতে ঘুমাও। রাতের ঘুম হচ্ছে মানবতার শক্তির জন্য একটা প্রতিষেধক, রোগমুক্ত থাকার জন্য রাতের ঘুম হচ্ছে আপনার জন্য অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। আজকের বিজ্ঞান বলছে কেউ যদি রাত্রি দশটার পরে ঘুমিয়ে যেতে পারে, মানুষের দেহের মধ্যে এনজাইম পদার্থ তৈরি হচ্ছে, আর এনজাইম পদার্থ দ্বারা দেখবেন মানুষ হাজার অসুখ বিসুখ, ক্যান্সার, ডায়াবেটিক্স, গ্যাস, জন্ডিস, এ রোগে যে যত বেশি ভুগছে এর কারণ হচ্ছে কি রাত্রি যাপন করা। রাত্রি যাপন ছেড়ে দিন প্রয়োজন ছাড়া। হ্যাঁ, এই রাত্রে তাড়াতাড়ি ঘুমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, তিনি এশারের পর কথাবার্তা বলা অপছন্দ করতেন, আর এশারের আগে তিনি ঘুমানো পছন্দ করতেন। আবার ওইদিকে সুবে সাদিক সকালবেলা, আমরা আজকে যুবকেরা রাত্রি যাপন করে সকালে ঘুম, আপনি জানছেন সকালের অতিরিক্ত ঘুম আপনার শরীরকে শেষ করে দিচ্ছে। অতএব যুবকদেরকে বলবো রাত্রে ঘুমানো ছেড়ে দিন।